হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আজকে নতুন বছরের শুরুতে আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। কেন এসেছি এই তো দেখতেই পাচ্ছেন, আমার একটা ভাতিজার বিয়ে। তো ওই ভাতিজার বিয়ে খেতে চলে এসেছি। আমার মেয়ে অনেক সুন্দর করে সাজুগুজু করে পৌঁছে গিয়েছে বিয়ে বাড়িতে। এখন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। তো এই তো ঝিকিমিকি আপুরা ঝকঝক করে সব গায়ে হলুদের জিনিসগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। এখন বরের এন্ট্রি হবে কিছুক্ষণের মধ্যে। তো গ্রামের বিয়ে কেমন হয় দেখতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে দেখতে পাবেন গ্রামের বিয়ে কেমন হয়, রীতিনীতিগুলো কেমন হয়। গ্রামের বিয়ে মানে অনেক সাদামাটা বিয়ে, শহরের বিয়ের মতো হয় না। তো যারা শহরের থাকেন, শহরের বিয়ে দেখছেন, গ্রামের বিয়ে দেখেননি, আমার এই ভিডিও দেখলে গ্রামের বিয়ে সম্পর্কে আপনাদের একটা ধারণা আসবে যে এইরকম হয় গ্রামের বিয়ে। তো এই যে আপুরা সাজুগুজু করে কি সুন্দর হয়ে লাইন হয়ে দাঁড়িয়ে আছে বরের সাথে, এখন আসবে স্টেজে এই জন্য। তো আমার মেয়েও দাঁড়িয়ে আছে ওর ভাইয়ার সাথে, চলে আসবে। পুচকু মানুষ, এতটা দেখা যাচ্ছে না। এই তো আপনাদের ভাইয়া আর আমার মেয়ে ভিডিও করছে, পিছনে অনেকে দাঁড়িয়ে আছে বিয়ে বাড়িতে। তো গ্রামের বিয়েতে অনেক মজা হয়, আমার অনেক ভালো লাগে গ্রামের বিয়ে দেখতে। এটা ফার্স্ট নয়, আমি এর আগে অনেক গ্রামের বিয়ে দেখেছি, অনেক মজা লাগে। তো এই আপুটা সাজুগুজু করে ভিডিও নিচ্ছি, ও তাকিয়ে আছে, অনেক কিউট লাগছে। এটা একটা চাচু, এটা আপনাদের ভাইয়া। তো আমার মেয়ে তারপরে নাচ শুরু করে দিয়েছে। আমার জান পাখিটা যেখানেই যায় সেখানেই এমন আনন্দ করে। ওই দাদু বাসায় গেলে অনেক মজা করে, গ্রামে যেতে অনেক পছন্দ করে, মাঝে মধ্যে ওর দাদু বাসায় যায় ওই। তো ওর সাথে আরেকটা বাবু নাচা গানা শুরু করে দিয়েছে। তো আমার মেয়ের নাচ তো আছেই, কোনো গান অ্যাড করা হয় নাই এখানে। দেখা যাচ্ছে দুই পুচকু অনেক সুন্দর করে নাচ করছে। আমার মেয়ে তো আর নাচ জানে না, ওই নিজের মন মতো করে যতটুকু পারে ততটুকুই নাচতেছে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি গ্রামের এই বিয়েটা অনেক ভালো লাগবে আপনাদের, বাট শেষ পর্যন্ত দেখতে হবে। আমি পর্বে পর্বে এই বিয়ের ভিডিও ছাড়বো, প্লিজ আপনারা দেখবেন। তো এই তো এখন শুরু করে দিয়েছি। এখানে মা, খালা, চাচি যা থাকে সবগুলো নাচা গানা করছে এখানে। এই তো মেয়েগুলো নাচতেছে, ইয়াং থেকে শুরু করে একদম বুড়ো পর্যন্ত সবাই এখানে ডান্স শুরু করে দিয়েছে।